দুনিয়া বড় স্বার্থপর, কাউরে থাকতে দেয় না, কাউরে কাউরে না। বাপ আমার থাকতে চায়, থাকতে দেয় না। আমার দাদাও থাকতে চাইছে, থাকতে দেয় না, ধাক্কা দিয়া দিয়া ফেলাই দিছে। সুটাম সুটাম মানুষ, তাগড়া তাগড়া মানুষ, নওজোয়ানকে এক এক ধাক্কা দিয়া দিয়া দুনিয়া কবরে পাঠাই দিছে। যা, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করে। অতএব আমার ভাই, ফিকির মূলত ফিকির। আমরা মুসলমান, আমার কথা রাগ হইয়েন না, আমি আবেগে বলছি, মহব্বতে বলছি। যারা দাড়ি ক্লিন শেভ করেন, দাড়ি কাটেন, তাদের কাছে আমার অনুরোধ, আপনি আরেকবার ভাবেন কেন কাটতেছেন। আপনি যদি বলেন হুজুর এটা ছাড়া আর ওয়াজ নাই, না আছে, এইটাও একটা ওয়াজ।